ভবানী ভবনের দুধে cid অফিসারদের জেরার মুখে ধীরে ধীরে ভোল বদলাতে শুরু করেছেন sandeshkhali র বাঘ sheikh shahjahan। তদন্তে পুরোপুরি সহযোগিতা না করলেও গ্রেপ্তারির পরে যে উদ্ধত দেখা গিয়েছিল, এখন তা অনেকটাই তলানিতে। সূত্রের খবর, গ্রেপ্তারির আগে 55 দিন কোথায় ছিলেন sheikh shahjahan, কিভাবে সেখানে ছিলেন তা জেরায় জানিয়েছেন তিনি। ভবানী ভবনে জেরা শুরুর প্রথম দিকে প্রতি মুহূর্তে অধ্যত দেখিয়েছিলেন sheikh shahjahan। বারবার দাবি করছিলেন প্রথম দফায় পুলিশকে যা বলেছেন সেটাই শেষ কথা, বারবার এক কথা বলতে পারবো না। খাওয়া দাওয়া নিয়েও বিভিন্ন দাবি করছিলেন, কিন্তু টানা জেরার মুখে না ভাঙলেও মচকালেন sheikh shahjahan। কারণ এক পর্যায়ে তিনি বুঝে গিয়েছেন দল আর তার পাশে নেই। সূত্রের খবর, গ্রেপ্তারের আগের 55 দিন কি কি করেছেন তা জেরায় জানিয়েছেন sheikh shahjahan। বলেছেন, 5ই জানুয়ারি ইডির ওপর হামলার ঘটনার পরেই বাড়ির সামনে দাঁড়িয়ে অনুগামীদের সঙ্গে বৈঠক করেছিলেন তিনি। ঠিক কি করেছিলেন, পরবর্তী পদক্ষেপ কি হবে? এই 55 দিন নিজের গড় sandeshkhali তে ছিলেন sheikh shahjahan। বিভিন্ন দ্বীপে দ্বীপে অনুগামীদের বাড়িতে গা ঢাকা দিয়েছিলেন, যোগাযোগ রাখছিলেন অনুগামীদের সঙ্গে। তিনি সকলকে শিখিয়ে দিচ্ছিলেন কোথায় কাকে কি বলতে হবে। কিন্তু এত পরিকল্পনা সত্ত্বেও অবশেষে ধরা দিতেই হলো শাহজাহানকে। এদিকে যে ইডি কর্তা শাহজাহানের বিরুদ্ধে মামলা করেছিলেন, সেই গৌরব ভারিলকে তলব করেছে cid। তার বয়ানও রেকর্ড করা হবে বলে খবর।